আসসালামু আলাইকুম। আগামী 30শে নভেম্বর অনুষ্ঠিত হবে বিপিএল এর নিলাম। তবে আগে থেকেই দল গোছাতে শুরু করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। নিজেদের পছন্দ মতো তারকাদের সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে দলগুলো, যে তালিকায় আছে দেশি বিদেশি ক্রিকেটার। চলুন জেনে নেওয়া যাক নিলামের আগে কোন দল কোন খেলোয়াড়দের দলে ভিড়িয়েছে। আগামী ডিসেম্বরে মাঠে গড়াতে চলেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দ্বাদশ আসর। 6টি দল অংশগ্রহণ করবে এবারের টুর্নামেন্টে। আসরকে সামনে রেখে আগামী 30শে নভেম্বর অনুষ্ঠিত হবে খেলোয়াড়দের নিলাম। তার আগে দল গোছাতে শুরু করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। বিপিএল গভর্নিং কাউন্সিলের নিয়ম অনুযায়ী সরাসরি চুক্তিতে দুজন করে দেশি ও বিদেশি ক্রিকেটারকে দলে নেওয়ার সুযোগ রয়েছে। সেই সুযোগে চাহিদা অনুযায়ী খেলোয়াড়দের দলে নিচ্ছে দলগুলো। Dhaka Capitals দেশি ক্রিকেটারদের মধ্যে সরাসরি চুক্তিতে দলে নিয়েছে তাসকিন আহমেদ ও সাইফ হাসানকে। বিদেশি ক্রিকেটার হিসেবে দলটিতে চুক্তিবদ্ধ হয়েছেন ইংল্যান্ডের অ্যালেক্স হেলস ও পাকিস্তানের উসমান খান। সিলেট টাইটান্স দেশি ক্রিকেটারদের মধ্যে মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদকে দলে নিয়েছে। বিদেশি ক্রিকেটার হিসেবে চুক্তি করেছে পাকিস্তানের দুই ক্রিকেটার সাইম আয়ুব ও মোহাম্মদ আমিরের সঙ্গে। নবাগত দল Noakhali Express দেশি ক্রিকেটারদের মধ্যে সরাসরি চুক্তিতে দলে নিয়েছে পেসার হাসান মাহমুদ ও অলরাউন্ডার সৌম্য সরকারকে। বিদেশিদের মধ্যে শ্রীলঙ্কার উইকেটরক্ষক ব্যাটার কুশল মেন্ডিস ও ওয়েস্ট ইন্ডিজের তারকা ব্যাটার জনসন চার্লসের সঙ্গে চুক্তি সেরেছে তারা। চট্টগ্রাম রয়্যালসের সঙ্গে সরাসরি চুক্তি করেছেন শেখ মেহেদী হাসান ও তানভীর ইসলাম। বিদেশি ক্রিকেটারদের মধ্যে এখন পর্যন্ত পাকিস্তানের লেগ স্পিনার আহমেদ আবরারকে দলে নিয়েছে তারা। শক্তিশালী দল গঠনে কাজ করে যাচ্ছে Rangpur Riders. জাতীয় দলের অভিজ্ঞ পেসার মুস্তাফিজুর রহমান ও উইকেটরক্ষক ব্যাটার নুরুল হাসান সোহানকে সরাসরি চুক্তিতে দলে নিয়েছে তারা। বিদেশিদের ওপরে এখন পর্যন্ত নজর রাখছে ফ্র্যাঞ্চাইজিটি। Rajshahi Warriors সরাসরি চুক্তিতে দলে নিয়েছে জাতীয় দলের টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও ওপেনার তানজিদ হাসান তামিমকে। বিদেশি ক্রিকেটার হিসেবে এখন পর্যন্ত কারো নাম জানায়নি ফ্র্যাঞ্চাইজিটি। এবারের বিপিএলে কোন দলকে সমর্থন করছেন জানাবেন কমেন্টে। Rahul Alamin, BD Eye Sports.